অসম্ভব দোয়া কবুলের গল্প। শুধুমাত্র ইস্তেগফার আমলের মাধ্যমে তার জীবনে এমন কিছু পেয়েছেন যেটা সে কখনো কল্পনাও করেনি। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনি আপনার দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা স্ক্রিনের নিচেও লিখে দিয়েছি। তো চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি লিখেছেন, অসম্ভব দোয়া কবুলের গল্প। জীবনে আল্লাহর কাছে অনেক কিছু চেয়েছি, কিন্তু আল্লাহ দেননি। সিজদায় খুব করে চাইতাম, কিন্তু পাইনি। তারপরে গত রমজানে সব কিছুর থেকে তওবা করলাম। তার আগেই মিজানুর রহমান আজহারি হুজুরের একটা ওয়াজ শুনেছিলাম যে বেশি বেশি ইস্তেগফার করবে, আল্লাহ তার সব দোয়া কবুল করে নেবেন, তিনি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবে। যার দোয়া করতে দেরি হবে, কিন্তু কবুল হতে দেরি হবে না। সেই থেকে শুরু হলো আমার ইস্তেগফারের আমল। আর কোনো আমল আমার ভালো লাগতো না, শুধুই ইস্তেগফার করতাম আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম। আমি যদি শুকরিয়া আদায় করতে করতে মরেও যাই তবুও কম হবে। আল্লাহ আমাকে কি দিয়েছেন তা শুধু আমি এবং আমার রব জানি। কুদরত কাকে বলে, গায়েবী সাহায্য কাকে বলে, আমার মতো নিকৃষ্ট অধম তা জানে। যে কুদরত আর গায়েবী সাহায্যর কথা নবী রসুলদের জীবনীতে পড়তাম, সেই কুদরত আমার মতো অধমও পেতে পারে, এটা কখনো কল্পনাও করিনি। কি পেয়েছি সেটা আর না বলি, এটা আমার নিয়ামত। জীবনসাথী হিসাবে জীবনে কতজনকে চেয়েছিলাম তার কোনো গণনাই নেই। আল্লাহ কাউকে দেননি, আলহামদুলিল্লাহ। শুক্রিয়া আল্লাহর দরবারে যে আল্লাহ আমাকে এমন জীবনসাথী দিয়েছেন তার যোগ্য আমি ছিলাম না। কত পাপ করেছেন, কত জেনা করেছেন, কত অন্যায় করেছেন। আপনার পাপের থেকেও আপনার রবের দয়া অনেক বেশি। শুধু একবার খাস দিলে তওবা করেন, পাপ থেকে নিজেকে বিরত রাখুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, ইনশাআল্লাহ আপনার রব আপনাকে খালি হাতে ফিরাবেন না। ধীরে ধীরে আমি যখন আমার জীবনের পরিবর্তন দেখলাম, আমি নিজে অবাক হয়ে গেলাম। এখনও আমার জীবনের এতটা পরিবর্তনে আমি নিজে অবাক। আমাকে যারা ছোট করত, কষ্ট দিত, তাদের থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে অনেক সম্মানিত করেছেন। তাদের থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে অনেক ভালো রেখেছেন। শুকরিয়া আল্লাহর দরবারে। দোয়া কবুলের গল্পটা এখানেই শেষ। আজকের এই দোয়া কবুলের গল্পটা থেকে আমরা অনেক বড় একটা শিক্ষা পেতে পারি, আর সেটা হলো, যারা অনেক অনেক দোয়া করছেন কিন্তু দোয়া কবুল হচ্ছে না, তারা একটা কাজ করুন, আর সেটা হচ্ছে পাপ থেকে নিজেকে বিরত রাখুন, তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসুন। এ বোন তো বলছেন যে জীবনে অনেক অনেক দোয়া করেছি, কিন্তু কোনো দোয়াই কবুল হয়নি। তারপরে তিনি সিদ্ধান্ত নিলেন জীবনে যত পাপ করেছেন সব পাপ থেকে তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসবেন, এবং সেটাই তিনি করলেন। রমজান থেকে তার জীবনের পরিবর্তনটা শুরু হলো। পাপ থেকে তওবা করার পরে তিনি একটা আমল করতেন, আর সেটা হচ্ছে ইস্তেগফার। ইস্তেগফার আমল করার পরে তিনার জীবনে তিনি এত কিছু নিয়ামত পেয়েছেন এবং এমন কিছু পেয়েছেন যার কল্পনা তিনি কখনোই করেননি। যার কারণে তো তিনি বলছেন যে ঘটনা, যে অলৌকিক সাহায্য, যে কুদরতের কথা তিনি নবী রসুলদের জীবনীতে পড়েছেন, সেটা তিনি তিনার বাস্তব জীবনে দেখেছেন। আর সেটা সম্ভব হয়েছে শুধুমাত্র পাপ থেকে তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসার পরে এবং ইস্তেগফার আমল করার পরে। তাই আপনিও যদি আপনার জীবনের সমস্ত দোয়া কবুল করাতে চান, তাহলে দুটো আমল করুন। প্রথমে পাপ থেকে তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসুন, আর দ্বিতীয় হচ্ছে বেশি বেশি করে ইস্তেগফার করুন। পরিশেষে আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সকলের মনের ইচ্ছাগুলোকে যেন পূরণ করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।